নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। বন্ধুরা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বলছি, আচ্ছা বন্ধুরা একটা কথা বলুন তো, মানুষ হিংসা করে একটা মানুষের সঙ্গে কখন? যখন সে নিচেই থাকে, নিচেই নিম্ন স্তরে থাকে, অপরের উচ্চতা দেখে জ্বলন আসে, তখন তার প্রতি প্রচুর হিংসা করে। আর এই হিংসা জন্ম নেয় লোভ, আর এই লোভ জন্ম নেয় পাপ। পাপের রাস্তা খুঁজে নেয় যে ওর মতো হতে হবে আমাকে, তাই পাপের রাস্তা খুলে নেয়। এই মানুষ কি কখনো ভাবে যে আমার ভাগ্যে যেটা আছে সেটাই হয়েছে আর সেটা হবে? মানুষ কোনো দিন অল্পতে খুশি হয় না, কেন জানি না যে অল্পতে মোটে খুশিই না। আচ্ছা বলুন, আজ আমি একটা কথা বলে যাই, শুনে নিন। যেমন মঙ্গলা মায়ের ওখানে যখন সোনামা ছিল তখন কাতারে কাতারে ভিড় হতো। তারপরে যখন বাৎসরিক পুজো হলো তখন কিন্তু কৃষ্ণকালী মাকে নিয়ে আসা হলো। দুজনেই কৃষ্ণকালী মা, নাম আলাদা আলাদা দেওয়া হয়েছে। তো আনার পরে ভিড়ের মানে ভিড়, অযথা ভিড়, মানে সে বলা যাবে না, এত ভিড় হতে লাগলো। তো তখন মন্দির করার একটা সংকল্প নিলেন মঙ্গলা মা। তখন কিন্তু ওনার ওই দোতলার উপরে ছোট্ট একটা ঘরে ছাদের উপরেই কিন্তু মা বসানো থাকতেন। প্রচুর ভিড়ের কারণে ওখানে জায়গা দেওয়া সম্ভব হতো না, নিচে লাইন পড়ে যেত। এই সমস্ত জিনিসগুলো শ্যামার নজরে পড়েছে প্রথম দিকে। পড়ার পরে এইবার ও তো ইউটিউব দেখে, তখন তো চ্যানেল নেই, চ্যানেল তো রিসেন্টলি খুলেছে, ওইটা দেখেই ও চ্যানেল খোলে। চ্যানেল খুলে এবার প্রথমেও শিবশ্যামা মায়ের নাম প্রচার করতে শুরু করে। ফার্স্ট কাজ ও এইটা করলো। এইবার ওরও কিন্তু একটা ঘর, ওরও কিন্তু একটা ঘর। এবারও পাশে এসে কৃষ্ণকালী মাকে বসাচ্ছেন। একটাই কারণ, এই কৃষ্ণকালী মা বসালে এবার ভিড় আস্তে আস্তে বাড়তে শুরু হবে। তখন বলবে এই ভিড় আমার এই একটা ঘরের মধ্যে উপরে আমি কি করে জায়গা দেব? আমার মন্দির করতে হবে, আমার মন্দির করতে হবে, নাইলে আমি কোথায় সবাইকে জায়গা দেব? স্বাভাবিক কথা। তখন শুরু হবে এই মন্দির নিয়ে কালচার। তখন আসবে যেমন বাৎসরিক কাজের জন্য সবার কাছে হাত পাচ্ছে যে সবাই কিছু কিছু দাও, তখন এই মন্দিরের জন্য চাওয়াটা শুরু হবে। এইবার তৈরি হবে মন্দির। এইবার শ্যামা বুঝতে পারবে যে একটা মন্দির করতে গেলে জায়গা কিনে পরে মন্দির তৈরি করা যায় না। ফার্স্ট একটা জায়গা লাগে। জায়গাকে ট্রাস্টি করতে গেলে যে পার্টির তরফ থেকে ট্রাস্টি হয়, ট্রাস্টি বোর্ড যেখান থেকে হয়, সেখানে তাদের কিন্তু একটা অংশ দিতে হয়। এবার যদি 10 টাকা ইনকাম করো, 10 টাকা যদি ওই মন্দির থেকে হয়, 8 আনা সেখানে চলে যায়, পড়ে থাকে 8 আনা। এবার সেই 8 আনার উপর দিয়ে সেই জমিটা মাটি ভরাট আছে, পাঁচিল দেওয়া আছে, কল বানানো আছে, টয়লেটের ব্যবস্থা করতে হবে, সেগুলোয় টাকা যাবে। এবার ঈশ্বর না করুক ওর পেছনে কেউ লেগে গেল, ওর পেছনেই কেউ ধরে গেল, তখন ওরও মঙ্গলা মায়ের মতন অবস্থা, ওর জীবনেও দাঁড়াবে। তখন কিন্তু আর হিসাব দিতে পারবে না যে টাকা কোথায় গেল। ওই যে কোটিপতি হব আমি একদিন, সোশ্যাল মিডিয়ায় দাঁড়াবো, কোটিপতি হব, লোক যা দেবে সবাইকে ডেকে হেঁকে বলবো অমুক এই দিয়েছে তমুক তাই দিয়েছে। ও তো ওই আশাতেই কৃষ্ণকালী মাকে এনেছে, আগের থেকেই সেটা তো রটিয়ে ফেলেছে যে আমাকে যে যা দেবে আমি সব প্রচার করব। কে কত টাকা দিল আমি সেটা সবাইকে বলবো। তার মানে ওর ভিতরে এটাই রয়েছে যে শিবশ্যামা মাকে এখানে আসলে তো কেউ কিছু দেয় না, হ্যাঁ, এমনকি পুজোর জন্য সবার কাছে চাইলেও কেউ কিছু দেয়নি। ওই যে কয়জন এসেছে দেখলাম আজকে, ওরাই যা ফলমূল হয়তো ফুলের মালা টালা টুকটাক জিনিস নিয়ে এসছে, শাড়ি মাড়ি, কিন্তু থামকো টাকা দিলে কত দেবে? সবই মধ্যবিত্ত পরিবারে। আমি গেলেও হয়তো ওই রকমই দিতাম, হয়তো একটা শাড়ি, আলতা সিঁদুর, একটু ফল মিষ্টি, ধূপকাঠি মোমবাতি, সঙ্গে হয়তো 101 টাকাও দিতাম, কি 201 টাকা দিতাম, নাইলে 51 টাকা দিতাম, নাইলে কিনা মোটে না জুটলে 11 টাকা দক্ষিণা দিয়েই দিতাম, এর বেশি তো আর দিতাম না। তাই এরকমই সবাই দেবে, তাতে তো একটা পুজো সম্পন্ন হয় না। একটা পুজো কমপ্লিট করতে গেলে প্রচুর টাকার দরকার। এই কালী পুজো তো আমাদের বাড়ি গত বছর হয়েছিল, আমি জানি যে কীরকম টাকা খরচ হয়। সেখানে আবার জোড়া কালী পুজো, তার মানে কত টাকার প্রয়োজন হয়। এইবার হলো রাখার জায়গা, ওই ঘরের ভিতরে জোড়া কালী পাশাপাশি রেখে খুব বেশি দিন নয়, আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন, সময় এলো বলে যে এই জায়গায় হবে না, মায়ের বড় জায়গা চাই। শুরু হলো বলে এই 25-এর মধ্যেই শুরু হয়ে যাবে সেই গাউনি গান শুরু হয়ে যাবে। দেখেন না আপনারা, দেখেন খালি, একেই বলে ব্যবসা। ব্যবসা করতে গেলে শিখতে হবে শ্যামার কাছে। সবার ব্রেনে বিজনেস হয় না, বিজনেস যদি শিখতে হয় শিখুন। এখনো পর্যন্ত আপনারাও একটা মূর্তি তৈরি করুন, ঘরে খাড়া করে নেন, একটা ইউটিউব চ্যানেল খুলুন, আর মাথায় এই চিটবুট দিয়ে জটা বানিয়ে ফেলুন, ফেলে দিয়ে স্টার্ট করুন আবল তাবল বকা। এখন সব ঘরে ঘরে রোগ, ওটা দেখলেও বলতে পারবেন, না দেখলেও বলতে পারবেন। সব ঘরে ঘরেই ছেলে মেয়ের সাথে অশান্তি, সব ঘরে ঘরেই বৌমা শ্বশুর শাশুড়িরে দেখতে পারে না। এটা একটা নর্মাল লোকও বলে দেবে। আর তেল মালিশের ব্যাপার আসছে, ওটা যে আপনারা তেল গরম করে ভালো করে মালিশ করলেই ব্যথা এমনিই কমবে। করে দেখুন, করে দেখুন না। তাই এই ভুজরুকি দিয়ে, হ্যাঁ, এ বেশি দিন চলে না। আর একটা কথা জানো, তুমি যাকে নিয়ে আজকে হিংসা করছো, সে কিন্তু এক ফোঁটা পেছন ফিরে দেখছে না কে কি করছে, সে কিন্তু তার লক্ষ্যে আছে। এটা ভালো করে খেয়াল করে দেখবে। তুমি যেমন ওর লক্ষ্যে পড়ে আছো, কতক্ষণে ওকে একটা করে খোঁচা মারবে, কিছু না কিছু নিয়ে খোঁচা মারবে।
উনি কিন্তু কারোর লক্ষ্যে পড়েনি, সে খারাপ করুক আর ভালো করুক, সে হয়তো সে খারাপই করছে, হয়তো সে সব ভুলভাল করছে, কিন্তু পিছন ঘুরে কিন্তু সে তাকাচ্ছে না। এটা হচ্ছে ওনার এক নাম্বার কাজ, আর এটাই ওনাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এদিকে একজন কি করে খোঁচা মারতে হবে সারা রাত বসে ভাবে, সকালবেলা হলে একটা খোঁচা মেরে নিয়ে ছাড়ে। আমিও তাই করি, সোজা কথা। আমিও ভিডিও দেখি আর তার থেকে পয়েন্ট বের করি, আমিও ভিডিও বানাতে বসে যাই, কারণ আমি তো সেবিকা না। সেবিকা যদি হতাম তাহলে গলা জড়িয়ে ধরতাম এবং সেখানে যেতাম, যে তাকে আমি বোঝাতাম। ভিডিওয় না, ভিডিওয় ভিউজ, 4টি সাবস্ক্রাইব, 4টি কমেন্ট পাওয়ার আশায় আমি এটা করতাম না। আমি যেহেতু সেবিকা, তাই আমি অন্য সেবিকার কাছে চলে যেতাম, যে তাকে আমি নিরালায়ে বোঝাতাম, তুমি এটা যে ভুল করছো, এগুলো করো না, এটা না এইভাবে ঠিক না। জানেন মানুষের জেদ কখন আসে? তুমি যখন আমাকে মিথ্যা অপবাদ দিয়ে আঙুল তুলে আমার পরে কথা বলবে, তখন কিন্তু মনে একটা জেদ আসে, হ্যাঁ আমি এইটা না করেই আমার এই বদনাম, তা আমি করব, আমি করব। বদনাম তো এমনিও হয়েছে, তা ভালো করে করেই বদনাম হোক। যেমন আমি বাঁচবো না বেশি দিন, তাই ইচ্ছে করেই আনতাবড়ি ভিডিও করেই চলেছি, করেই চলেছি, করে চলবো, বাঁচবো না বেশি দিন তো। তা কে ঠেকাবে আমাকে? আমি তো বাঁচবো না বেশি দিন। আর আমার এ নিয়ে যদি কেউ বলতে আসে আমি তো বেশি দিন বাঁচবো না, কেননা শ্যামা তো বলেই দিয়েছে যে তোমার আয়ু 2 মাস। তা তো আমার আয়ু যখন 2 মাস, তার মধ্যে আমি এবার পচে খসে পড়বো, এবার কবে পচে খসে যাব, বিছনায় শুয়ে পড়বো, তখন তো ভিডিও করতে পারবো না। সব ছেলে মেয়েরা লাথি মেরে আমার রাস্তায় নামিয়ে দেবে, কেউ দেখতে পাবে না। বলে তোকে সব ছেলে মেয়েরা না লাথি মেরে রাস্তায় নামিয়ে দেবে, কেউ তোকে দেখবে না, একটা ছেলে মেয়ে তোকে কেউ দেখবে না, তখন পচে পচে মরবি, তোর মুখে কেউ জল দেবে না। তাহলে তখন তো ভিডিও করতে পারবো না। তাই আগে থেকে ভালো করে ঘষে দিই, একটু ভালো করে খার সাবান দিয়ে ঘষতে থাকি, ইচ্ছা খুশি মতো ঘষতে থাকি। আর এটা নিয়ে যদি কারোর অপছন্দ হয় আর কেউ বলতে আসে, তো সেটা নিয়েও আবার ভিডিও করে নেব। কারণ এখন তো মৃত্যুর আগে মানুষ পাগলের মতো হয় না, যা খুশি খেতে চায়, যা খুশি বলতে থাকে, যা খুশি করতে থাকে। তা আমার এখন তাই, আমার ভিডিও আনতাবড়ি এখন। আমার কোনো কিন্তু ওই লাইন বাই লাইন ভিডিও নেই, আমার ভিডিও কিন্তু পুরো আনতাবড়ি ভিডিও।
আমার যার কোনো মানে হয় না, আমার ভিডিওর কোনো মানেই হয় না। আমি বানানোর দরকার বানিয়ে ফেলি, সময় কাটানোর দরকার কাটিয়ে ফেলি। আর বলছে কারোর কোনো কাজ নেই, ভিডিও বানাতে বসে যায়। শোনো, আমি এই যে ভিডিও বানাই না, আমি একদিনে যখন সময় পাই 3টে 4টে 5টা করে বসে যাই। দুপুরবেলা আমার হাজব্যান্ড এসে 2টোর সময় খাওয়ার পরে আমি যে 5টা পর্যন্ত টাইম পাই, এই 2টোর থেকে এই 5টা যে টাইমটা, এই টাইমটুকুকে আমি হাতে নিই। আমি আজ বুঝিয়ে দিচ্ছি যে সারাদিন কী করে আমার ভিডিও চলে। ওই সময়ই 10 মিনিট করে যদি এক একটা ভিডিও হয়, 15 মিনিট করে, 60 মিনিটে 1 ঘন্টা হয়। তাহলে 1 ঘন্টা আমি 3টে ভিডিও করি, তাহলে এবার 4 ঘন্টায় 3 4 12খানা ভিডিও হয়। আমি জামা কাপড়টাকে পাল্টাই, ওড়নাটাকে পাল্টাই, আর এক একটা ভিডিও তৈরি করি। একদিনে করি, 3 দিন 4 দিন বসে ছাড়ি। ঠিক আছে, আমারও ঘরে কাজ থাকে, আমি নিকর্মে বসে খাই না, বুঝেছিস শ্যামা? তুই লোভে পড়ে দুনিয়ার লোকের করবি, আর আমার মতো কেউ খাটতে পারে না। আরে তুই ছেলে মেয়ে, আমার এই ছেলে মেয়ে, আমার এই ছেলে মেয়ে করিস, আরে জন্ম তো তুই একাই দিয়েছিস, তোরই 3টে বাচ্চা, আমাদের তো আকাশের থেকে হয়েছিল, রাস্তাতে কুড়িয়ে এনেছিলাম, আমাদের আপনার থেকেই বাইরে ওই মেঝেতে বসে বসে হিসড়ে পিসড়ে সব বড় হয়ে গেছে। ঠিক আছে না, আমরা কোনো কষ্ট ফষ্টই করিনি, করব কি করে, আর করবোই বা কেন? তুই কি পয়সা ইনকামের আশায় লোভে তুই এই সমস্ত করছিস, তা সেটা লোক ঠিকা নিয়ে বসেছে নাকি? হ্যাঁ, কি দেখেছিস তুই? বাড়িতে চিড়ে বানাতে হয়েছে, মুড়ি ভাজতে হয়েছে, নিজেদের গরুর দুধ থেকে ঘোল তৈরি হয়েছে, ঘি বানাতে হয়েছে সর তুলে, বুঝতে পেরেছিস? আতপ চাল বাড়িতে ঢেকি বেনে তাই দিয়ে পিঠে তৈরি করতে হয়েছে, বুঝেছিস? মুড়িগুলো বাড়িতে ভাজতে হয়েছে। ক্ষেতের ধান তুলে আনলে সেই ধানগুলোকে যখন ইয়ে করে না, ঝাড়ুনি দিয়ে ঝাড়ে, সেগুলোকে ঝেড়ে ঝেড়ে চিটেগুলো আবার আলাদা করতে হয়েছে। কি দেখেছিস কি কাজের? গরুর জাপনা দিতে হয়েছে, আবার গরুকে বের করে তারকে গোয়ালটাকে আবার পরিষ্কার করে রাখতে হয়েছে যে গরু আবার ঢুকবে, সেখানে ছাই ছিটিয়ে দিতে হয়েছে, সন্ধে হলে ধোঁয়া দিতে হয়েছে, বুঝেছিস? তুই কি দেখেছিস কাজের, কি দেখেছিস? হ্যাঁ, 60 বছর বয়স হয়েছে, এখন কাজ করে না, ভিডিও করে। ভিডিও করবো না, করবো তো, ভিডিও করব। তুই যেরকম দিনে 10-15খানা ভিডিও ছাড়িস, যে কাজটা করছিস ফট করে তুলে ধরছিস, আমি তো সব করি না। আমি ওই 4 ঘন্টার যে 3-4 ঘন্টা টাইম পাই, ওর মধ্যে যতটা পারি আমি ততটা করে নিই, ফটাফট ফটাফট বলি, ভিডিও খতম করে দিই। ওইটাই পর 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 আমি ছাড়তে থাকি, বুঝেছিস? একদিন করি, দুদিন তিন দিন বসে আমি ছাড়তে থাকি। আর আমার তো ওয়াইফাই নেই, আমার তো নেট ব্যালেন্স, ঠিক আছে? ওই নেটে যতটা হয় ততটাই আমি ছাড়ি। আচ্ছা যাকগে বন্ধুরা, ভিডিওটা বড় হচ্ছে, পরবর্তী ভিডিও করতে হবে তো, তাই এখানে শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। সবাই ভালো থাকুন, খুশি থাকুন, আনন্দে থাকুন। মল্লিকপুরে যান কৃষ্ণকালী মায়ের দর্শন করতে। আর মঙ্গলা মায়ের ওখানে যেরকম 10 লাখ 5 লাখ করে সবাই দিচ্ছিলেন, ওখানে যে অন্তত 10,000 5,000 করেও অন্তত দিয়ে আসেন, ঠিক আছে? তাহলে বুঝবো যে হ্যাঁ, মঙ্গলা মাকে আপনারা দিয়েছেন। এই ভাওতাবাজি কথা এবার প্রমাণ পাবে। কারণ মঙ্গলার ওখানে যদি 10 লাখ 5 লাখ মঙ্গলা চেয়ে থাকে আর যদি দিয়ে থাকে, তাহলে এখানেও তো কৃষ্ণকালী মা আসছে, নিশ্চয়ই 2000 5000 তো লোক দেবে। আর সেটা শ্যামা তো বলেইছে আমি প্রচার করব, কে কি দেয় তা তো শুনতে পাবো ভিডিওর মাধ্যমে, তবেই বুঝবো কে কি দিয়েছে কে কি না দিয়েছে। প্রমাণ তো এখানেই। এই প্রমাণ বের করার জন্যেই আজ কিন্তু কৃষ্ণকালী মা এইখানে। আপনারা সব কিছু মিলিয়ে নেবেন আমার কথার সঙ্গে, বুঝেছেন?